আর বন্ধুরা, আমি আজকে একটা এলাকায় আসলাম। এখানে প্রচুর জমিতে ভুট্টা চাষ হচ্ছে, সরষাও চাষ হচ্ছে। আমরা ভুট্টা চাষ হয়, সরষা চাষ হয়, ফল পাতা, ধনিয়া পাতা, লাল সরষে, সমস্ত সবজি জাতীয় আমাদের এই মাছ চাষ হয়, লাল যে মসজিদ আছে আবার সাইডে মসজিদ আছে। মসজিদে ছোটখাটো একটা গ্রামের ভিতরে একটা মসজিদ। এটাও খুব সুন্দর পরিবেশ। মাটির সাথে যে সোজা হাঁটছে, সোজা সাইডে তোমার কুমড়া বাগান, পেঁপে গাছ বাগান আছে। যে জমিতে এরকম, যে জমিতে করতো, চাষ করতো, এখন চাষ করতো। আবার হচ্ছে ফার্ম, পূর্ব যে পাতটা দেখা যাচ্ছে, ওখানটা হলো পোলট্রি ফার্ম। লোক কোনটা হলো 2 টাকা, কোনো না কোনো কাজ, ফার্ম কাজ করে, নাকি কৃষি কাজ করে, গরু খামার করে লোক। যে আমার পিছনে এখানে যে চেয়ার চেয়ার দেখতে পাচ্ছি লাল শাক, লাল শাক বলছে এটাকে। এবার তোমাদের আমি সর্ষে ক্ষেতের দিকে নিয়ে যাচ্ছি, সর্ষে ক্ষেত দেখাবো। আবার কালাই বুনছে, কালাই কালাই বুনছে, যেটা আমরা বলি তেওড়ের ডাল। অনেকে অনেক ভাষায় বলে, এখানে কালাই বলে, কেউ বলে কালাই, কেউ বলে মাসকালাই, কেউ বলে তেউড়ে। আর এটা কোন গাছ তোমরা যে তোমাদের ভাষায় কি কি গাছ বলো জানি না। এই যে দেখো, এখানে অনেক রকমের গাছ আছে। এই একরকম, হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে না, বাট দেখানোর চেষ্টা করতেছি, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এ এক ধরনের গাছ, এর ভিতরে আবার সর্ষা গাছ আছে, ভিতরে আবার এই যে সর্ষা গাছ আছে, সর্ষা ক্ষেত। ওর ভিতরে সামনে আছে, সামনে প্রচুর বড় সর্ষা ক্ষেত। তার ওদিকে আবার তিল ক্ষেত বুনছে, আবার তিল, আমরা যে তিল খাই খাজা তিল, এই যে এটা সর্ষা ক্ষেত, এটাও সুন্দর আছে। আর সামনে তোমাদের একটু দেখানোর চেষ্টা করব তিল খাতটা। ওদিকে যাওয়া যায় না, শিয়াল, আবার এখানে শিয়াল আছে, প্রচুর পরিমাণ শিয়ালের উৎপাত। অলরেডি আজকে দুপুরে শিয়াল মারছে দুইটা, ছাগল খাইছে বলে এক গৃহস্থ ছাগল খাইছে, যার কারণে শিয়াল মারছে। মারাটা আমি দেখি নাই, মেরে নাকি পুঁতে ফেলছে। আর ছাগলটা ওইখানে ফালানি আছে, ছাগলটা কুকুরে খাইতেছে। এই যে ওদিকে আবার ওই যে আমার ঘর দেখা যায়, দুইটা ঘর, ওখানে দুইটা ঘর দেখা যায়, দুইটা পোলট্রি ফার্ম, পোলট্রি চাষ করে। ওদিকে ওই যে তোমার গম গাছ আছে, আবার তিল গাছ আছে, গম গাছও আছে, তিল গাছ আছে, ঠিক আছে। এদিকে সব সর্ষে ক্ষেত, আবাদি জমি সব। তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ এত সুন্দর একটা ক্ষেত না শেয়ার করে পারলাম না, যার কারণে করলাম। কেমন হয়েছে বন্ধুরা তোমরা সবাই একটু বলবে কমেন্টের মাধ্যমে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে, করে পাশে থাকবে। আমরাও তোমার সাথে আছি, আমিও সবার পাশে আছি, পাশে থাকবো। ওই যে ওদিক থেকে আবার কুকুর অলরেডি শিয়াল তাড়া করছে। হ্যাঁ, ওদিকে তোমাদের কুকুরগুলো দেখাই, দেখে আমার ভিডিওটা শর্ট করব, আর এখানে ভিডিও বাড়াবো না।
ওই যে একটা বসে আছে, দেখতে পাচ্ছ? ভিডিওতে ধরা যাচ্ছে না মনে হয়। ওই যে সোজা বসে আছে, ওই যে একটু দেখে জুম করি, আচ্ছা আসবে না, মুখটা তোমাদের ভালো করে দেখাতে পারলাম না। পরের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো সুন্দর করে আরও, পরের ভিডিও এর চেয়ে আরও সুন্দর করে চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের খুব প্রয়োজন, আপনাদের ভালোবাসা আমার খুব প্রয়োজন। সবাইকে টাটা।